ও আবু বকর, এই বেঈমান কাফেররা যখন আমাকে চাবুক দিয়ে পিটায়, বেঈমান কাফেররা যখন আমাকে চাবুক দিয়ে পিটায়, ওই সময় আমি যখন আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ জোরে জোরে যখন আমি বলি, এত মধুর, এত মজা লাগে, তখন এই বেঈমান কাফেরদের মাইরের কষ্ট আমি বেলাল আর টের পাই না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ইমানদার ছিলেন, এমন একজন আল্লাহওয়ালা ছিলেন, এমন আল্লাহওয়ালা ছিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যখন ইন্তেকালের সময় হয়ে গেছে, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বেলালের সামনে উপস্থিত। এমনি তখন ডাক দিয়া বলেন, বেলাল রে, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, আজরাইল রে, তোমার কাছে আমার একটা দরখাস্ত। আজরাইল ডাক দিয়া বলেন, বেলাল, আল্লাহর কাছ থেকে আমাকে অনুমতি আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে তখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, ওগো আল্লাহ, তোমার বেলাল আমার কাছে একটা দরখাস্ত করতে চায়। আল্লাহ ডাক দিয়া বলেন, কি দরখাস্ত করতে চায়? বেলালের দরখাস্ত তুমি গ্রহণ করো। এমনি তখন ডাক দিয়া বলেন আজরাইল আলাইহিস সালামকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ও আজরাইল, মালাকুল মউত রে, আমি কতদিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করেছিলাম, অনেক জিহাদের মধ্যে আমি অংশগ্রহণ করেছি, আমার মনে হয়েছিল জিহাদের ময়দানের মধ্যে আমি শহীদ হয়ে যাব। না, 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 শাহাদাত আমার কপালে ছিল না, শাহাদাত আমার তকদিরে ছিল না। তবে ও আজরাইল, তোমার কাছে দরখাস্ত, আমি চার রাকাত নামাজের নিয়ত করব। প্রথম রাকাতে তুমি আমার রুহটা বের করবে না, দুই নম্বর রাকাতেও না, তিন নম্বর রাকাতেও না, শেষ রাকাতের মধ্যে আমি যখন মহান আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ের মধ্যে প্রথম সেজদা দিব, প্রথম সেজদার মধ্যেও তুমি আমার রুহটা বের করবে না, কিন্তু শেষ সেজদা যখন দিব, আমি আল্লাহর কসম করে বলি, আজরাইল রে, আমার রুহু যতক্ষণ পর্যন্ত বের না করবে, ততক্ষণ পর্যন্ত আমি বেলাল আমার মালিকের কুদরতি পা থেকে মাথা উঠাবো না। লক্ষ্য করে দেখুন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার ঈমান কত মজবুত ছিল, ইসলামের জন্য কত কষ্ট করেছেন, অন্যায় অত্যাচার জুলুম সহ্য করেছেন। শুধু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়, হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার পুরা পরিবারের উপর অত্যাচার চালাইছে বেঈমানেরা। হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনাকে দেখা যায় বেঈমান কাফেররা উনার গলার মধ্যে রশি লাগাইয়া গরম উত্তপ্ত বালুর মধ্যে দেখা যায় উনাকে টানা হেঁচড়া করতেছে। আর আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার পিঠ থেকে তখন দেখা যায় রক্ত বাইর হয়ে গেছে। এরপরেও আল্লাহর নাম থেকে তিনি কখনো পিছপা হন নাই, ইসলাম ধর্ম থেকে কখনো সরে যান নাই, শুধু ইসলামের জন্য এই কষ্ট করেছেন। ভাই আমার, লক্ষ্য করে দেখুন, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার পরিবারের সদস্য একজন ছিলেন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন মহিলাদের মধ্যে ইসলামের প্রথম শহীদ। বলেন না সুবহানাল্লাহ। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার পরে এবার বেঈমান কাফেররা ডাক দিয়া বলে, সুমাইয়া গো, ইসলাম ধর্মটা তুমি ছেড়ে দাও, ইসলাম ধর্ম ছেড়ে দাও। সুমাইয়া ডাক দিয়া বলে, না, আমি ইসলাম ধর্ম ছাড়বো না। এমনি সুমাইয়ার উপর দেখা যায় আক্রমণ করতেছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনার উপর অত্যাচার চলতেছে, উনার উপর জুলুম চলতেছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বেঈমান কাফেররা ডাক দিয়া বলে, সুমাইয়া গো, একবার শুধু ইসলাম ধর্মটা ছেড়ে দাও গো সুমাইয়া, ইসলাম ধর্মটা ছেড়ে দিলে তোমাকে কোনো প্রকারের মারপিট করা হবে না, জুলুম অত্যাচার করা হবে না। এমনি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, ও বেঈমানেরা শোনো, আমি যদি ইসলাম ধর্ম ছেড়ে আমি যদি মুরতাদ হয়ে যাই, তাহলে কাল কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে আল্লাহ যখন আমাকে জাহান্নামের মধ্যে দিবে, এই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। ঈমান কাফেররা রে, যতই মারো না কেন, যতই আমাকে মারপিট করো না কেন, ও বেঈমান কাফেররা, যত প্রকারের কষ্ট দাও না কেন, যত প্রকারের জুলুম অত্যাচার করো না কেন, ঈমানেরা রে, তোমরা শুনে রাখো, আমি সুমাইয়া দুনিয়ার কষ্ট ভোগ করতে চাই, দুনিয়ার কষ্ট ভোগ করতে চাই, আখিরাতের মধ্যে যখন আল্লাহর নাম নিয়ে যখন আমি শাহাদাত বরণ করব, আর কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ যখন আমাকে বলবে, ও সুমাইয়া তুমি কি নিয়ে এসেছো, আমি আল্লাহকে বলবো, প্রভু গো, আমি তোমার দরবারে কোনো কিছু নিয়ে আসতে পারি নাই, আল্লাহ তোমার জন্য আমি জীবনটা দিয়ে দিয়েছি। এই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বেঈমান কাফেরদের সর্দার আবু জেহেল এমন ভাবে জুলুম অত্যাচার করেছিল, শেষ পর্যন্ত বর্ষা দিয়ে এমন ভাবে আঘাত করেছে, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনার লজ্জাস্থানের মধ্যে যেই মাত্র পড়েছে, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন এই কষ্টের মধ্যে পড়ে পড়ে তখন ইন্তেকাল করেছে।
ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের থেকে সাধারণত পরীক্ষা নিয়ে থাকেন।